আমরা যখন আজকে সেলিব্রেট করছি এখানে দাঁড়িয়ে এই পৃথিবীতে উনপঞ্চাশটা যুদ্ধ চলছে এই মুহূর্তে আপনারাও বাড়ি ফেরত যাবেন আপনাদেরও মা আছে বাবা আছে যারা অপেক্ষা করে থাকে পার্টি করেন আমরাও করি খাওয়া দাওয়া করি করে ফেরত যাই মা শুতে যায় ভাবুন তো একজন একজন ফিরলো না ফোন করলো না আমার কাজ না এই উস্কানিটা করাই আমার কাজ আপনার ভেতরে যে রাগটা আছে ওটাকে উস্কে দেওয়াই আমার কাজ তার জন্যই রাগ করবে কারণ আমার অনেকটা রাগ জমে আছে তো কোথায় রাখবো বলুন শীতের কালে পাতারা শুকায় আমি শীত জনিতে আমি শীত জনিতে না ডুবিল মৃত্যু শুনতে রাস্তার বাচ্চা বলছে আমার ক্ষুধার কাছে কিছুই আজ ভাততে হারাম জাদা তা না হলে মানচিত্র খাব আমার ক্ষুধার কাছে কিছুই ফেলনা নয় আজ ভাততে হারাম জাদা না হলে মানচিত্র খাব

ठीकुर <laughs> Thank बस नाम रही रहा नाचनाथ